আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো তোমাদের নতুন বই 2025 ইংলিশ ফর টুডে, মানে ইংলিশ ফার্স্ট পেপারে আজকে আমরা 27 নম্বর পেজে রয়েছি, Lesson 6। তো এখানে দেখো Physical Exercise, ফিজিক্যাল মানে হচ্ছে শারীরিক, এক্সারসাইজ মানে হচ্ছে অনুশীলন, ঠিক আছে? তো এটি হচ্ছে তোমাদের 27 নম্বর পেজ। তো এখানটায় আমরা রয়েছি। তো এখানে দেখো আমাদেরকে শুরুতে এখানে কিওয়ার্ড দেওয়া আছে তিনটা, যেমন স্ট্রেচিং, তো এটার অর্থ হচ্ছে তোমাদের প্রসারিত, এবং তারপর রয়েছে তোমাদের বেনিফিট, বেনিফিট মানে হচ্ছে সুবিধা, ঠিক আছে, যে সুবিধা বেনিফিট। আর তারপর রয়েছে রেগুলারিটি, তো এটার অর্থ হচ্ছে তোমাদের নিয়মিততা, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো আমাদেরকে এ নাম্বার বলছেন লুক এট the picture, এই পিকচার দিকে দেখো, অ্যান্ড টক অ্যাবাউট, এবং বলো এ সম্পর্কে, it with your partner, তোমার সহপাঠীর সাথে এ সম্পর্কে আসলে বলো, আসলে পিকচারটা দেখে কি মনে হচ্ছে। তো যাক, এই পিকচারটার দিকে আমরা সহজে বুঝতে পারতেছি এটা একটা Physical Exercise চলতেছে, একজন ছেলে, তাই না, Physical Exercise করতেছে। তো যাই হোক, আমরা মূলত এখান থেকে শুরু করব, বি এখান থেকে শুরু করতেছি, অর্থাৎ রিড the text, অর্থাৎ টেক্সটগুলো পড়ো, অ্যান্ড আনসার করো the following question, কোশ্চেনের আনসারগুলো করো, ঠিক আছে। তো দেখো এখানে আমাদেরকে কি বলছে, খুব ভালোভাবে খেয়াল করবে। আচ্ছা, আমরা একটু এদিকে যাই। আচ্ছা, Mister Pranay Larma, the physical teacher of Rupur High School, is talking about health to his students. তো এখানে আমাদেরকে বলছে যে রূপপুর উচ্চ বিদ্যালয়ের শারীরিক শিক্ষা জনাব প্রণয় লার্মা তার ছাত্রদের স্বাস্থ্য নিয়ে কথা বলছেন। কি কথা বলছেন আমরা একটু দেখি। What things are necessary for good health, he asks the students. তো তিনি সুস্বাস্থ্যের জন্য কি কি জিনিস প্রয়োজন তিনি ছাত্রদের জিজ্ঞাসা করলেন। এবং তারপর দেখি কি বলতেছে ছাত্ররা। We need a lot of things teacher, she Rashid. তো এখানে আমাদেরকে বলতেছে যে আমাদের অনেক কিছু দরকার শিক্ষক, রশাদ বললো আর কি। We need healthy food এবং proper rest and sleep. We also have to be clean and tidy. মানে হচ্ছে আমাদের স্বাস্থ্যকর খাবার, সঠিক বিশ্রাম এবং ঘুম দরকার। এছাড়াও আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। আচ্ছা, good says Mister Larma, this are the things you need for good health. তো এখানে বলতেছে যে ভালো, মিস্টার লার্মা বলেছেন, তো সুস্বাস্থ্যের জন্য এগুলো আপনার প্রয়োজন। But another thing that you also need is regular physical exercise.
তবে আরেকটি জিনিস যা আপনার প্রয়োজন তা হলো নিয়মিত শারীরিক ব্যায়াম, ঠিক আছে? What types of physical exercise can be do, teacher asks Riyad. তো এখানে বলতেছে যে আমরা কি ধরনের শারীরিক ব্যায়াম করতে পারি শিক্ষক, আর রাইট জিজ্ঞাসা করলেন আর কি, জিজ্ঞাসা করলো শিক্ষককে আর কি, ঠিক আছে? Well, see Mister Larma, there are different kinds of physical exercise. আচ্ছা, মিস্টার লার্মা বলেছেন যে বিভিন্ন ধরনের শারীরিক ব্যায়াম আছে। You can do them indoors as well as outdoors. তো তুমি এগুলো ঘরের বাইরেও কিন্তু করতে পারো, ঠিক আছে? কীরকম? In the house you can do some free hand exercise. অর্থাৎ তুমি বা আপনার শরীরের বিভিন্ন অংশ প্রসারিত করতে পারেন। That is, you can stretch different parts of your body. আচ্ছা, এটার আগে হলো যে ঘরে আপনি কিছু ফ্রি হ্যান্ড ব্যায়াম করতে পারেন, অর্থাৎ আপনি আপনার শরীরের বিভিন্ন অংশ প্রসারিত করতে পারেন, ঠিক আছে? Outside you can play, swim or simple walk. সাঁতার কাটতে বা সহজভাবে হাঁটতে পারেন। Why do you need physical exercise, teacher asks Rajan. তো এখানে বলতেছে যে কেন আমাদের শারীরিক ব্যায়াম দরকার শিক্ষক রঞ্জন জিজ্ঞাসা করবে। Well, says Mister Larma, the benefits of physical exercise are many. আচ্ছা, মিস্টার লার্মা বললেন যে শারীরিক ব্যায়ামের উপকারিতা অনেক। The greatest of them is that it keeps you fit for work. এর মধ্যে সবচেয়ে বড় হলো একটি আপনাকে কাজের জন্য ফিট রাখে। It also gives you energy and makes you strong and cheerful. It teaches you regularity and discipline as well. এটি আপনাকে শক্তি দেয় এবং আপনাকে শক্তিশালী এবং প্রফুল্ল করে তোলে। তো এটি আপনাকে নিয়মিততা এবং শৃঙ্খলাও শেখায়, ঠিক আছে? তো এরপরে দেখো আমাদেরকে পাঁচটি প্রশ্ন করা হয়েছে। এই পাঁচটি প্রশ্ন উত্তর আমরা অবশ্যই দেখব, বাংলা অনুবাদ সহ এবং উত্তর সহ দেখব। তো এটা দেখার আগে তোমাদের জন্য একটা নিউজ, সেটা হচ্ছে যে সবাই এই ভিডিওটির কমেন্টে এবং এই ভিডিওটির ডিসক্রিপশনে দেখো আমি লিঙ্কটা দিয়ে দিয়েছি। তো এটি হচ্ছে ACS future স্কুলের একটা ওয়েবসাইটের লিঙ্ক। তো এখানে আসলে কি হবে, তুমি যেহেতু 2025 সালে অর্থাৎ class 8-এ পড়তেছো, তো তুমি হচ্ছে class 8 এখানে ক্লিক করবা সবাই, এবং এখানে ক্লিক করার পর একটু নিচের দিকে চলে আসবা, ঠিক আছে? নিচের দিকে আসলে তুমি হচ্ছে এখানে একটা ডেমো ভিডিও দেখবা যে কেন তোমার হচ্ছে ACS future স্কুলে অ্যাডমিশন বা হচ্ছে কোর্স এনরোল করা প্রয়োজন। এই ভিডিওটা দেখলে বুঝতে পারবা, এটা ক্লিক করলে দেখতে পাবা, কোনো সমস্যা নেই।
তো দেন হচ্ছে তুমি এখানে দেখতে পাবো যে class 8-এর সকল শিক্ষকদের তালিকা এবং কে কোন বিষয় তোমাদের হচ্ছে ক্লাসগুলো নেবেন, লাইভ ক্লাসগুলো, ঠিক আছে, এখানে কিন্তু দেওয়া আছে। এবং এর সাথে প্রতি বিষয়ে একাধিক অভিজ্ঞ শিক্ষক রয়েছে এবং তারা কিন্তু বেশিরভাগ বুয়েট, তার মধ্যে ঢাকা ইউনিভার্সিটি, অন্যান্য মেডিকেল কলেজের স্টুডেন্ট। এবং তোমাদের যে সিলেবাসটা রয়েছে এনসিটিবি কর্তৃক, তো এখান থেকে ডাউনলোড করে নিতে পারবা। এবং কোন কোন সাবজেক্টগুলো পড়ানো হবে class 8-এর এখানে দেখতে পাচ্ছ বাম পাশে। এবং একই সাথে নিচের দিকে চলে আসবা, কোর্স সম্পর্কিত আরও বিস্তারিত জানতে এখানে ক্লিক করে দেখতে পাবো যে কোর্সটি কীভাবে কিনবো, ক্লাস কবে থেকে শুরু, ক্লাস ফি তোমাদের হচ্ছে কীভাবে পরিশোধ করবে, ঠিক আছে, সব কিছু দেওয়া আছে। আচ্ছা, ভর্তি হওয়ার জন্য ভর্তি হওয়া লেখা আছে, এখানে ক্লিক করবা। দেন হচ্ছে ফোন নাম্বারটা দিবা, যে কোনো একটা ফোন নাম্বার দিলেই হবে। ফোন নাম্বারটা দেওয়ার পর তুমি হচ্ছে ওটিপি দিয়ে এগিয়ে যাবা, 6 সংখ্যার ওটিপি যাবে ফোন নাম্বারটায়, ওটি বসিয়ে তথ্য দিয়ে তুমি হচ্ছে এখানে ভর্তি হয়ে যাবা। অ্যাটলিস্ট তুমি হচ্ছে ভর্তি হও, ভর্তি হওয়ার পর হচ্ছে তুমি যে কোর্সটা আসলে এনরোল করতে চাও সেটি হচ্ছে লগ ইন করার পর পাসওয়ার্ড দিয়ে তুমি হচ্ছে এখানে কোর্সটা এনরোল করতে পারবা, ঠিক আছে। যারা এখনও ভর্তি হন অবশ্যই ভর্তি হয়ে যাও। ভিডিওটির কমেন্টে, ভিডিওটির ডিসক্রিপশনে দেখো আমি লিঙ্কটা দিয়ে দিচ্ছি। আচ্ছা, কোশ্চেন আমরা দেখি যে what things are necessary for good health. এখানে বলছে যে সুস্বাস্থ্যের জন্য কি কি জিনিস প্রয়োজন, তাই না? তো অ্যান্সারটা এইভাবে দিবা যে the things which are necessary for good health are healthy food, proper rest and sleep and physical exercise. মানে সুস্বাস্থ্যের জন্য যে জিনিসগুলো প্রয়োজন তা হলো স্বাস্থ্যকর খাবার, সঠিক বিশ্রাম, ঘুম এবং শারীরিক ব্যায়াম। আচ্ছা, সেকেন্ড প্রশ্ন করছে how many physical exercise are there, মানে কয়টি শারীরিক ব্যায়াম আছে? তো 2 নম্বর আনসারটা দিবা যে there are different kinds of exercise which can be এবং practice both in indoors and outdoors. মানে বিভিন্ন ধরনের ব্যায়াম আছে রয়েছে বা ঘরের ভিতরে বা বাইরে উভয় ক্ষেত্রে অনুশীলন করা যেতে পারে। আচ্ছা, 3 নম্বর বলছে why do we need physical exercise, ঠিক আছে, কেন আমাদের শারীরিক ব্যায়াম প্রয়োজন? তো এই 3 নম্বর আনসারটাই যে এখান থেকে দিবা যে we need physical exercise to keep ourselves fit for work and maintain a discipline and happy life, ঠিক আছে, যে কাজের জন্য নিজেকে ফিট রাখতে এবং একটি সুশৃঙ্খল সুখ জীবনযাপন অর্থাৎ বজায় রাখতে আমাদের শারীরিক ব্যায়াম প্রয়োজন। আচ্ছা, 4 নাম্বার বলছে what physical exercise do you do. তো এখানে বলছে যে আপনি কি শারীরিক ব্যায়াম করেন, ঠিক আছে। তো এখানে দিতে হবে যে 4 নাম্বারটা যে I play football and cricket and do some basic এবং ফ্রি হ্যান্ড এক্সারসাইজ ডেলি। তো আমি ফুটবল এবং ক্রিকেট খেলি এবং প্রতিদিন কিছু মৌলিক ফ্রি হ্যান্ড ব্যায়াম করি। 5 নাম্বার বলছে do you have a physical education teacher in your school, how does he help you to physical exercise. মানে তোমার স্কুলে কি একজন শারীরিক শিক্ষার শিক্ষক আছে, তো কিভাবে তিনি তোমাকে শারীরিক ব্যায়াম করতে সাহায্য করে? তো অ্যান্সারটা এভাবে দিবা যে yes, we have a physical education teacher in our school, he teaches you us and helps us with physical exercise. যে হ্যাঁ, আমাদের স্কুলে একজন শারীরিক শিক্ষক অর্থাৎ শিক্ষার শিক্ষক আছেন, তো তিনি আমাদের শেখান এবং শারীরিক ব্যায়াম আমাদের সাহায্য করেন।
আচ্ছা, তারপর আমরা সি নাম্বারটা দেখি। সি নাম্বার আমাদেরকে এখানে বলেছে যে here is a list of some physical exercise. এটার মানে কি? ঠিক আছে, এটার মানে হচ্ছে আমাদেরকে বলতেছে, আমরা যদি এখানে একটু দেখার চেষ্টা করি যে এখানে কিছু শারীরিক ব্যায়ামের তালিকা দেওয়া হলো, এই যেখানে, ঠিক আছে, প্লেয়িং স্পোর্টস, সুইমিং, ঠিক আছে, এখানে কিছু একটা শারীরিক কি দেওয়া হয়েছে, একটা তালিকা দেওয়া হয়েছে শারীরিক ব্যায়ামের আর কি। তো তারপরে বলছে যে রাইট মানে লেখো, ইন your notebook, নোটবুকে লেখো, which one are indoor exercise and which are outdoor, ঠিক আছে, and which one can be a done both এবং ইনডোর্স অ্যান্ড আউটডোরস। সেখানে বলছে যে তোমার বা আপনার পছন্দের কোনটিতে টিক দিন এবং তারপর ক্লাসকে বলুন যে আপনার পছন্দের কারণ, ঠিক আছে। এবং তারপরে বলছে যে finally tick which one বা ones like, then tell your class the reason for your like it. এবং তারপর কি বলছে, সবশেষে আপনার নোটবুক লিখুন এবং কোনটি অভ্যন্তরীণ ব্যায়াম এবং কোনটি বাইরের ব্যায়াম, কোনটি অভ্যন্তরীণ এবং বাইরের উভয় করা যেতে পারে, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা একটা তালিকা দেখতে পাচ্ছি, কি কি তালিকা, যেমন প্লেয়িং স্পোর্টস মানে খেলাধুলা করা, ঠিক আছে, সুইমিং মানে সাঁতার, তারপরে হচ্ছে আমাদের স্কিপিং মানে হচ্ছে তোমাদের এড়িয়ে যাওয়া, জগিং আছে, ঠিক আছে, ওয়াকিং আছে মানে হাঁটা, প্রসারিত, যেমন স্ট্রেচিং মানে প্রসারিত। তাই এই আনসারটা যদি তোমাদেরকে দেখায় কীভাবে করবা, আনসারটা যেমন এখানে আমরা এক্সারসাইজ I like মানে আমি কোনগুলো পছন্দ করি টিক দিলাম, যেমন প্লেয়িং স্পোর্টস এটা পছন্দ করি, সুইমিং পছন্দ করি, সাইকেলিং পছন্দ করি, যোগা পছন্দ করি। তো এখান থেকে হচ্ছে কেন পছন্দ করি, এখানে দেখতে পাচ্ছ প্লেয়িং স্পোর্টস কেন পছন্দ করি, ঠিক আছে। তো অ্যান্সারটা তুমি হচ্ছে নিজের ভাষায় এইভাবে হচ্ছে দিয়ে দিবে আর কি, যে it is fun, helps me stay active and allows me socialize with friends, এটা হচ্ছে দিয়ে দিলাম। সুইমিংটা কেন পছন্দ এটা দিয়ে দিলাম, সাইকেলিং বা ইয়োগাটা কেন পছন্দ এটা দিয়ে দিলাম আর কি। আচ্ছা, তারপর আমাদেরকে 29 নম্বর পেজে দেখো এখানে ডি অংশে আরও কয়েকটা প্রশ্ন করছে, এই প্রশ্নগুলো আনসার আমরা অবশ্যই দেখবো। তো এখানে দেখো do you do physical exercise everyday. তো এখানে আমাদেরকে বলতেছে যে ও এখানে বাকিগুলো আরেক কিছু রয়েছে, তোমাদের এগুলো হচ্ছে একটু দেখে নিবা। মানে ইনডোর এক্সারসাইজ কোনগুলো, যেমন স্ট্রেচিং বা ইয়োগা এগুলো হচ্ছে ইনডোর মানে ঘরের ভিতরে হয়, আর আউটডোর এক্সারসাইজ মানে ঘরের বাইরে যে কোনগুলো হয় সেগুলো হচ্ছে প্লেয়িং স্পোর্টস, সুইমিং, সাইকেলিং এগুলো হয় আউটডোর। বোথ ইনডোর এবং আউটডোর এক্সারসাইজ এগুলো হচ্ছে স্কিপিং, জগিং এবং ওয়াকিং, এটা ভিতরেও হয় বাইরেও হয়, ঠিক আছে। এটুকু হচ্ছে আনসারটুকু দিয়ে দিবে আর কি যে তোমাদের সি নাম্বারটা, ঠিক আছে। সি নাম্বার এখান থেকে আমাদেরকে বলছে কোনগুলো হচ্ছে ঘরের ভিতরের অর্থাৎ Physical Exercise, কোনগুলো হচ্ছে ঘরের বাইরের, এখান থেকে আমরা আর কি লিখে দিলাম আর কি, এটুকু দিয়ে দিবা। আচ্ছা, তারপরে হচ্ছে আমাদের বলছে কেন আপনার নিয়মিত, আচ্ছা এটা তো না, আমাদের এখানটায় প্রশ্ন করছে যে প্রথমটা যে প্রশ্নটা যে do you do physical exercise everyday, ঠিক আছে, এখানে আমার বলছে যে আপনি কি প্রতিদিন শারীরিক ব্যায়াম করেন? ঠিক আছে, What sort of exercise do you do, এবং আপনি কি ধরনের ব্যায়াম করেন এটা বলছে। তো এখানে দেখো আমাদের এটা হবে প্রথমে উত্তরটা। আমি যদি তোমাদেরকে প্রথমে উত্তরটা দেখাই, উত্তরটা হচ্ছে আমাদের প্রথমে এই যেটা, তাই না? Do you do physical exercise everyday, তুমি কি প্রতিদিন ব্যায়াম করো? বা what sort of exercise do you do, তার মানে হচ্ছে এখানে বলছে যে আপনি কি ধরনের ব্যায়াম করেন আর কি। তো আনসারটা এভাবে দিবা, এই যেটা, yes I do physical exercise everyday, I usually play in the field which is an outdoor exercise. এটা দিবা হচ্ছে প্রথমটার আনসারটা। আচ্ছা, সেকেন্ড যে প্রশ্ন করছে, why do you need regular physical exercise, তাই না? মানে শারীরিক ব্যায়াম আপনাকে কি শেখায়? তো এখানে আমাদের যে প্রশ্নটা করছে, আমাদের প্রশ্নটা হবে তোমাদের এই যেটা, why do you need regular physical exercise, ঠিক আছে? মানে হচ্ছে কি, মানে হচ্ছে আমাদের কেন আপনার নিয়মিত শারীরিক ব্যায়াম প্রয়োজন, এটা হচ্ছে আমাদের প্রথম আর কি। তো এটার আনসারটা হচ্ছে যে প্রথমটার আনসারটা হচ্ছে তুমি যেটা দিবা যে I need regular physical exercise to keep myself fit for work and I enjoy sound life. দেন কাজের জন্য নিজেকে ফিট রাখতে এবং সুস্বাস্থ্য জীবন উপভোগ করতে আপনার নিয়মিত শারীরিক ব্যায়াম প্রয়োজন, এটুকু। আচ্ছা, তারপরে যে 3 নম্বর প্রশ্ন করছে যে what does physical exercise teach you, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের বলছে এই আনসারটা আমাদের এই যেটা, what does physical exercise teach you, 2 নম্বরটা আর কি, শারীরিক ব্যায়াম আপনাকে কি শেখায়। আচ্ছা, এই অ্যান্সারটা এভাবে দিবা যে physical exercise teach me regularity and discipline, শারীরিক ব্যায়াম আমাকে নিয়মিততা এবং কি শৃঙ্খলা শেখায়। আর সর্বশেষ যেটা প্রশ্ন করছে যে what do you favourite sport, do you take part in it, if so where do you play it and who with, ঠিক আছে? সেখানে বলছে যে আপনি আপনার প্রিয় খেলা কি এবং আপনি কি এতে অংশ নেন এবং যদি তাই হয় আপনি এটি কোথায় এবং কার সাথে খেলবেন। আচ্ছা, এই আনসারটা হচ্ছে যে এটা দিবা, এই যেটা যে my favourite sport is cricket, yes I take part in it এবং I play it in the field with my friends. মানে আমার প্রিয় খেলা ক্রিকেট, হ্যাঁ আমি এতে অংশ নেই এবং আমি আপনার বন্ধুর সাথে মাঠে খেলি। আচ্ছা, এই ছিল আজকের মতো ক্লাস। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। পরবর্তী লেসন 7 থেকে আমরা শুরু করব। আল্লাহ হাফেজ।